Hello students, welcome to my channel D M Learn Shiksha. চলে এসেছি আজ সুবীর দাস স্যারের অনুপাত সমানুপাত চ্যাপ্টারের একচল্লিশ থেকে পঞ্চাশ দাগের অঙ্ক নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। প্রথম অঙ্ক একচল্লিশ দাগ। চলে আসি আজকের প্রথম অঙ্ক একচল্লিশ দাগ। একচল্লিশ দাগে দেখো x is to Y সমান ফাইভ is to six বলেছে, তাহলে এটার মান জানতে চেয়েছে। এবার এক্স is to Y সমান ফাইভ is to six বলেছে মানে দেখো এখানে এই এক্সের জায়গায় ফাইভ এবং ওয়াই এর জায়গায় সিক্স বসিয়ে দেবো, তাহলে three into five square minus two into six square is to six square minus five square. এবার পাঁচের স্কোয়ার পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর হবে, মাইনাস ছয়ের স্কোয়ার ছত্রিশ, ছত্রিশ দুগুণ বাহাত্তর হবে, এটা is to ছয়ের স্কোয়ার ছত্রিশ হয় আর পাঁচের স্কোয়ার পঁচিশ হয়, তাহলে বাহাত্তর থেকে পঁচাত্তর থেকে বাহাত্তর বাদ দিলে তিন is to ছত্রিশ থেকে পঁচিশ বাদ দিলে এগারো হয়, তাহলে three is to eleven right answer, option C right answer হবে। তারপর চলে আসি বিয়াল্লিশ দাগের অঙ্ক। বিয়াল্লিশ দাগের অঙ্ক দেখো কি বলেছে, x equal to two root twenty four by root three plus root two হলে এটার মান জানতে চেয়েছে। এবার এটার মান আমরা কি করে বার করবো, আগে দেখি x equal to two root twenty four by root three plus root two, এটাকে লেখা যায়, দেখো এটাকে এমনভাবে লেখা যায় না, two into root eight into root, দেখো তিন আটটা চব্বিশ রুট থ্রি লেখা যায়, তিন আটটা চব্বিশ, চব্বিশকে ভেঙে root eight into root three লিখলাম by root three plus root two. এই আটটাকে যদি আমি এদিকে নিয়ে চলে আসি, বা x by root eight equal to two root three by root three plus root two এমন হবে। এবার এটাকে যদি আমি যোগ ভাগ প্রক্রিয়া করি, যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়াটা কেমন দেখো, এক্স প্লাস রুট থ্রি এই root eight by x minus root eight এমন, তাহলে ওইদিকেও যোগ বিয়োগ হবে, ওইদিকে যোগ বিয়োগ করে কী হবে, এখানে লেখার জায়গা নেই তাই আমি নিচে লিখছি, দেখো two root three plus root three plus root two, আর নিচে হবে two root three minus root three minus root two এমন হবে। তাহলে পরবর্তী লাইন কি লেখা যায়, x plus root eight by x minus root eight equal to equal to হচ্ছে হলো নিচে হচ্ছে root three minus root two আর ওপরে হচ্ছে three root three plus root two, এটা আসছে। এটাকে এমনভাবেই রেখে দেবো। আবার করবো আমরা x equal to two root twenty four, এটাকে লেখা যায় two into Root twelve into root two এমনভাবে লেখা যায়, আর নিচে root three plus root two হয়। এই রুট টুয়েলভকে যদি আমি নিচে আনি, মানে এক্স বাই রুট টুয়েলভ যদি করি সমান two root two by root three plus root two এমন হবে। এটাকে যোগ ভাগ প্রক্রিয়া যদি করি, x plus root twelve by x minus root twelve সমান তাহলে কী হবে, two root two plus root three plus root two by two root two minus root three minus root two, এটা হবে। এটা যদি আমি যোগ বিয়োগ করি তাহলে দাঁড়াবে হলো টু না three root two plus root three, আর নিচে আসবে root two minus root three, এমন আসলো। আমরা কি দেখেছিলাম, x plus root eight by x minus root এইটের মান কি এসেছিলো, three root three three root three plus root two by root three minus root two, R x plus two root twelve by x minus root টুয়েলভের মান কি এসেছিলো, নিচে এসেছিলো root two minus root three, আর ওপরে এসেছিলো three root two plus root three. এটাকে যদি আমি দেখো এমন করি, root three plus three root three plus root two by root three minus root two, যদি আমি মাইনাস কমন নেই তাহলে three root two plus root three, আর নিচেরটা হবে root three minus root two. চলে আসি পরবর্তীতে, দেখো লসাগু কি দাঁড়াবে, root three minus root two, আর ওপরে দেখো কি দাঁড়াচ্ছে, three root three plus root two minus three root two minus root three, three root three plus root two minus three root two minus root three, এটা দাঁড়াচ্ছে। যোগ বিয়োগ যদি আমি করি তাহলে two root three minus two root two by root three minus root two. দেখো ওপর থেকে দুই কমন যাচ্ছে, দুই কমন নিলে root three minus root two দাঁড়াচ্ছে, আর নিচে দাঁড়াচ্ছে root three minus root two, তাহলে কাটাকুটি করলে দুই হচ্ছে রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, তেতাল্লিশ দাগের অঙ্ক। দেখো তেতাল্লিশ তেতাল্লিশ দাগের অঙ্ক দেখো কি বলেছে, এক্স ইকুয়াল টু এইটা বলে দিয়েছে, তাহলে তোমাকে এইটার মান জানতে চেয়েছে। তাহলে দেখো একটা জিনিস দেখো, আমি যদি এই এই ইকুয়েশানটা এই ইকুয়েশানটায় এম ইকুয়াল টু যদি এক বসাই তাহলে এক্সের মান কি আসছে, এক্সের মান দেখো এম এম এর জায়গায় যদি তুমি এক বসাও তাহলে এক্সের মান ঠিক আসবে ওপরে এই যে three three root one one plus one plus three root one minus one আসছে। আচ্ছা নিচে আসবে three root one plus one minus three root one minus one আসছে। দেখো এই ওয়ান প্লাস ওয়ান করলে থ্রি রুট টু, আর এইটা হলো থার্ড রুট টু। আর এটা এগুলো তো সব জিরো হয়ে যাবে, একের থেকে এক বিয়োগ করলে জিরো হয়, এই দুটো কেটে এক হয়ে যাচ্ছে, তার মানে এক্সের মান এক হচ্ছে, এম এর মান এক বসানোর জন্য এক্সের মান এক হচ্ছে। তাহলে এই ইকুয়েশনটা থেকে দেখি কি আসে। এই ইকুয়েশনটা থেকে দেখো এক্সের মান এক যদি বসাই, একের কিউব মাইনাস থ্রি ইন্টু এক ইন্টু একের স্কোয়ার প্লাস থ্রি ইন্টু এক মাইনাস এক, তাহলে হিসেব করলে একের কিউব এক হয়, তিনের সাথে যাই এই একগুলো গুণ করলে তিনই হয়, প্লাস তিনের সাথে এক গুণ করলে তিন হয়, মাইনাস এক, যোগ বিয়োগ করলে জিরো হচ্ছে, জিরো হলো রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক চুয়াল্লিশ দাগ। চুয়াল্লিশ দাগের অঙ্ক হলো A is to B equal to two is to three, B is to C equal to four is to five, C is to D is equal to six is to seven. তাহলে এ is to D কত? দেখো প্রথমটা হলো এ বাই বি সমান দুই বাই তিন, কমা বি বাই সি সমান চার বাই পাঁচ এবং সি বাই ডি সমান ছয় বাই সাত, এটা হবে। এখান থেকে যদি আমি সবকটাকে গুণ করি তাহলে A by B into B by C into C by D equal to দুই বাই তিন গুণ চার বাই পাঁচ গুণ ছয় বাই সাত এমন হবে। কাটাকুটি যদি করি দেখো বি বি কেটে গেল, সি সি কেটে গেল, তাহলে এ আর ডি পড়ে থাকবে, আর এদিক থেকে কি কাটাকুটি যাচ্ছে, তিন দুগুণ ছয় কাটলো, আর কোনো কাটাকুটি যাচ্ছে না, তাহলে এটা এ বাই ডি সমান পড়ে থাকলো হলো দুই দুগুণ চার, চারি চারি ষোলো বাই পাঁচ সাতা পঁয়ত্রিশ, ষোলো বাই পঁয়ত্রিশ পড়ে থাকলো, ষোলো is to পঁয়ত্রিশ, রাইট অ্যান্সার অপশান সি। দেখো চলে আসি পরবর্তী অঙ্ক পঁয়তাল্লিশ দাগের অঙ্ক। পঁয়তাল্লিশ দাগের অঙ্ক দেখো বলেছে X square is equal to Y plus Z R Y square is equal to Z plus X এবং Z square is equal to X plus Y হলে এটার মান জানতে চেয়েছে। তাহলে এটা যখন বার করবো দেখো এটাকে আমি ওপর নিচে যদি আমি এক্স দিয়ে গুণ করি তাহলে X by X plus X square এটা আসবে ওয়াই, এটা ওপর দ্বিতীয়টাকে ওপর নিচে যদি ওয়াই দিয়ে গুণ করি Y by Y plus Y square, আর এটাকে Z by Z plus Z square এমন হবে। তাহলে এক্স বাই এই এক্স স্কোয়ার মানে কি জানি, এক্স স্কোয়ার মানে জানি আমরা এক্স স্কোয়ারের জায়গায় ওয়াই প্লাস জেড বসাবো, আচ্ছা বা Y by Y plus Y স্কোয়ারের জায়গায় জেড প্লাস এক্স বসাবো, কারণ এই তো আমরা ওয়াই স্কোয়ার মানে জেড প্লাস এক্স জানি, plus Z by Z plus X plus Y বসাবো, কারণ জেড স্কোয়ার মানে এক্স প্লাস ওয়াই আমরা জানি। টোটালটা লসাগু দেখো হচ্ছে X plus Y plus Z, সব কটার নিচে আছে X plus Y plus Z, তাহলে ওপরে X plus Y plus Z আসছে, দুটো কেটে গেলে এক আসছে, এক হবে রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক ছেচল্লিশ দাগের অঙ্ক বলেছে দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to eight এবং তাদের বিয়োগফল সিক্সটি নাইন হলে সংখ্যা দুটি হলো।
ধরো দুটো সংখ্যার অনুপাত ফাইভ is to eight বলেছে, তাহলে যে সংখ্যাটা থাকবে সেটা পাঁচের গুণিতক আর দ্বিতীয় যে সংখ্যাটা থাকবে সেটা আটের গুণিতক। দেখো দ্বিতীয় সংখ্যাটা আটের গুণিতক হতে হবে, এই অপশানগুলোর মধ্যে চেক করা যাক। এই যে দ্বিতীয় সংখ্যাটা এটা কি আটের গুণিতক হবে? শেষে বিজোড় সংখ্যক, কিছুতেই হবে না আটের গুণিতক। এই যে দ্বিতীয় সংখ্যাটা অপশান বি এর দ্বিতীয় সংখ্যাটা এটা কি আটের গুণিতক হবে? না হবে না। এই অপশান এ এর দ্বিতীয় সংখ্যাটা আটের গুণিতক হবে? না হবে না। তাহলে অপশান সি রাইট অ্যান্সার। দেখো চলে আসি পরবর্তী অঙ্ক, সাতচল্লিশ দাগের অঙ্ক। বলেছে নয় এবং ষোলোর মধ্য সমানুপাতি হলো। দেখো আমি একটা সূত্র বলে দিই, এক্স ও ওয়াই এর মধ্য সমানুপাতিক সূত্র হলো রুট এক্স ওয়াই। তাহলে নয় এবং ষোলোর মধ্য সমানুপাতি কী হবে? রুট নয় ইন্টু ষোলো, আর নয় ইন্টু ষোলো করলে কি হয়? নয়ের রুট তিন হয় আর ষোলোর রুট চার হয়, তিনে চারই বারো, বারো হবে রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, আটচল্লিশ দাগের অঙ্ক। দুটি সংখ্যার অনুপাত থ্রি is to five, প্রতিটির সঙ্গে দশ যোগ করা হলে নতুন সংখ্যা দুটির অনুপাত হয় ফাইভ is to seven, সংখ্যা দুটির সমষ্টি হলো। আচ্ছা দেখো এই সংখ্যা দুটোর অনুপাত three is to five, three is to five বলেছে, তাহলে এই সংখ্যা দুটো হয় থ্রি এক্স আর ফাইভ এক্স হবে, থ্রি এক্স আর ফাইভ এক্স হবে। সংখ্যা দুটোর যোগফল কী হবে? যোগফল যোগফল হবে থ্রি এক্স যোগ ফাইভ এক্স, থ্রি এক্স আর ফাইভ এক্স যোগ করলে এইট এক্স হয়। আচ্ছা তার মানে সংখ্যাটা আটের গুণিতক হবে। এখানে দেখো পঁয়ত্রিশ আটের গুণিতক না, বাকি সবকটা আটের গুণিতক আছে। আচ্ছা সংখ্যাটির সংখ্যাটির প্রতিটির সঙ্গে যদি দশ যোগ করা হয় সংখ্যাটার নতুন অনুপাত হয় ফাইভ is to seven. ভাবো তো সংখ্যা দুটোর যোগফল যদি আট হতো তাহলে একটা সংখ্যা তিন হতো আর একটা সংখ্যা পাঁচ হতো। তাহলে সংখ্যাটার প্রতিটির সঙ্গে যদি আমি দশ যোগ করি, দশ যোগ করলে এটা হতো তেরো আর এটা হতো হলো পনেরো। তাহলে ও সংখ্যা দুটোর নতুন অনুপাত হতো তেরো is to, সংখ্যা দুটোর নতুন অনুপাত হতো তেরো is to পনেরো। তাহলে কি এইটা হতো পাঁচ is to সাত হতো? না হতো না। তাহলে অপশান এ রাইট অ্যান্সার হবে না। আচ্ছা দ্বিতীয় অপশান চেক করি। দ্বিতীয় অপশান যদি ষোলো হতো, সংখ্যা দুটোর যোগফল যদি ষোলো হতো তাহলে একটা সংখ্যা হতো ছয় আর একটা সংখ্যা হতো দশ, তাহলে ষোলো হতো। আচ্ছা সংখ্যা দুটোর সঙ্গে যদি দশ যোগ করতাম, প্রথমটা ষোলো হতো আর দ্বিতীয়টা কত হতো? দ্বিতীয়টা হতো কুড়ি, কুড়ি। তাহলে ষোলো আর কুড়ির অনুপাত কী হয়? ষোলো আর কুড়ির অনুপাত কি ফাইভ is to seven হয়? না হয় না, কারণ এর ভেতরে সাতই নেই, এর ভেতরে পাঁচও নেই, তাহলে ফাইভ is to seven হবে না, মানে অপশান বিও রাইট অ্যান্সার হবে না, অপশান ডি একমাত্র রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, এ এর উনপঞ্চাশ দাগ, এ এর দুই বাই তিন, বি এর পঁচাত্তর পার্সেন্ট, সি এর জিরো পয়েন্ট সিক্স হলে A is to B is to C সমান কত? এ এর দুই বাই তিন মানে এ ইন্টু দুই বাই তিন ইকুয়াল টু বি এর পঁচাত্তর পার্সেন্ট মানে বি ইন্টু পঁচাত্তর বাই একশো। আচ্ছা সি এর জিরো পয়েন্ট সিক্স মানে C into six by ten, এটা হলো। দেখো এটা কাটাকুটি গেলে পঁচাত্তর আর একশো কাটাকুটি গেলে তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, এটা এটা কাটাকুটি গেলে তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ, এটা হচ্ছে। তাহলে দেখো নিচে যে এই ওপরে যেগুলো আছে সেগুলো লসাগু দিয়ে যদি আমি প্রত্যেকটাকে ভাগ করি, দুই তিন আর তিনের লসাগু ছয় হয়, ছয় দিয়ে যদি আমি প্রত্যেকটাকে ভাগ করি তাহলে এ ইন্টু দুই বাই তিন ইন্টু ছয়, প্রত্যেকটাকে ছয় দিয়ে ভাগ করলাম, বি ইন্টু তিন বাই চার ইন্টু ছয়, সি ইন্টু তিন বাই পাঁচ ইন্টু ছয়, তাহলে কাটাকুটি গেলে তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয় কাটাকুটি গেল, তাহলে এ বাই নয় সমান বি বাই আট সমান সি বাই দশ, এটা হলো। তাহলে A is to B is to C সমান nine is to eight is to ten, nine is to eight is to ten right answer. চলে আসি পরবর্তী অঙ্ক পঞ্চাশ দাগ। পঞ্চাশ দাগ বলেছে এ ইন্টু বি সমান ছত্রিশ হলে কোনটি সঠিক? দেখো অপশানে চেক করা যাক, এ বাই নাইন সমান চার বাই বি, কোনাকুনি গুণ করলে এ বি সমান ছত্রিশ আসছে, অপশান এই রাইট অ্যান্সার হবে।